Audio Jungle.
Career counselling programme 25শে April শুক্রবার চিত্তরঞ্জন কলোনী হিন্দু বিদ্যাপীঠ ফর গার্লসে অনুষ্ঠিত হলো। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের নিয়ে ধাপে ধাপে কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম। পরিচালনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারী এবং শিক্ষিকাবৃন্দ। উজ্জ্বল পরিস্থিতি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব ডক্টর পার্থ কর্মকার, অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর মনোজ ঘোষ, অবসরপ্রাপ্ত শিক্ষক অরুণ চৌধুরী। ছাত্রীরা খুব খুশি এই ধরনের কর্মশালায় তাদের আগামী দিনের লক্ষ্য খোলাখুলি আলোচনা করার সুযোগ পেয়েছে।
আজকে যে প্রোগ্রাম, ছাত্রছাত্রীরা এখানে যেসব ছাত্রীরা আসে, মেনলি গার্লস স্কুল তো, এখানে 8, 9, 10 মাধ্যমিক দিয়েছে এবং এইচএস দিয়েছে, পরীক্ষা দেওয়া হয়ে গেছে। সেসব স্টুডেন্টসদের আজকে একটা ওয়ার্কশপ হচ্ছে কেরিয়ার কাউন্সিলিংয়ের ওপর। তারা কি হতে চায় জীবনে, তারা কী কী সাবজেক্ট নিয়ে পড়ে কি হতে পারে, তার উপর একটা আলোচনা করা হচ্ছে। সেই আলোচনাতে অলরেডি আলোচনাটা আমার সেশনটা হয়ে গেল। আমি খুব খুব খুশি যে এখানে স্টুডেন্টসরা এত ভালো ভালো তো প্রশ্ন করছিলাম যে তোমরা জীবনে কি হতে চাও এবং কেন হতে চাও, এত সুন্দর সুন্দর তাদের মানে কি বলবো, মানে ওরা প্রফেশনটাকে নিজে বাঁচতে পারছে। কেউ বলছে পাইলট হতে চাই, কেউ বলছে আমি আইপিএস অফিসার হতে চাই, কেউ বলছে আমি মেরিন অফিসার হতে চাই, ইত্যাদি ইত্যাদি। এবং তাদের সঙ্গে কথা বলে আমরা চেষ্টা করছি তারা যে জিনিসটা চাইছে, জীবনে যেটা হতে চাইছে, সেই দিকে আমরা এগিয়ে দেওয়ার জন্য যা যা দরকার, স্কুলের হেডমিস্ট্রেস আছেন, আরও আমরা অনেকে আছি যারা এসছি আজকে ইনভাইটেড লেকচার দিতে এসছি, তাদের জন্য আমরা অলওয়েজ আছি। তারা যে জায়গায় প্রতিষ্ঠিত হতে চাইছে তার জন্য আমাদের মানে সিঁড়িটা দেখিয়ে দিতে কিভাবে তারা যাবে।
অবশ্যই আমরা জানি এইরকম ওয়ার্কশপগুলো যদি না হয় না, আমরা অনেক সময় সেই আমাদের ছোটোবেলাতে আমরা লিখতাম যে একটা নোঙরহীন যদি কোনো নৌকা ছেড়ে দেওয়া হয় তাহলে সে কোন দিকে যাবে সেটা বুঝতে পারে না। তো এই রকম যদি কর্মশালাগুলো আমরা প্রায়ই প্রত্যেকটি স্কুলেই করতে পারি, এরকম বিশিষ্ট যে সমস্ত ব্যক্তিরা আছেন, আজ যেমন আমাদের পার্থবাবু স্যার বললেন, তো এইরকম এনাদের মতো বেশ মানে বিশিষ্ট কিছু মানুষজন এসে যদি এই ধরনেরভাবে ওদেরকে একটু আমরা দিক দেখাতে পারি, তাহলে ওদের আগামী অত্যন্ত সুন্দর হবে বলে আমার মনে হয়। এবং এত সুন্দর একটি প্রচেষ্টা, এত সুন্দর একটি ক্রিয়াকর্ম করার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ এবং এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এই কর্মশালা মানে করব অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল। আমরা ছোটোবেলায় এইগুলো কিন্তু পাইনি। আমরা যেটা পেয়েছিলাম, দিদিমণি ক্লাসে এসে বলতো তোমরা রচনা লেখো একটা, যে তুমি জীবনে কি হতে চাও। তো আমার টার্গেটটা আমরা লিখতাম, কেউ লিখতে পারতো, কেউ লিখতে পারতো না। অনেক ভালো স্টুডেন্ট, মানে আমারই ক্লাসের সহকর্মীরা সব অনেকেই অনেক ভালো ছিল, আমার থেকেও ভালো ছিল। হয়তো তারা এখনও জীবনে এই বয়সে এসেও প্রতিষ্ঠিত হতে পারেনি। তো আর এই পেশাটাকে আমি ভালোবেসে করি। আমার ধ্যান জ্ঞান স্বপ্ন যদি বলেন, মানে ঘুমিয়েও আমি আমার মেয়েদের নিয়ে স্বপ্ন দেখি। তো সেই জায়গাটা আমার মনে হচ্ছে এরা মানে এইচএসের পরে যখনই আমাদেরকে ছেড়ে চলে যায়, এরা অন্য দিকে প্রভাবিত হয়ে যায় এবং ওদের জন্য যে আমরা এত পরিশ্রম করছি এটা ওরা পারে না। এবং ওরা যে ফার্স্ট জেনারেশন লার্নার, ওদের অনেক প্রতিভা আছে, ওদের বাবা মারা সেইগুলো বুঝতেও চায় না, 18-র পরেই বিয়ে দিয়ে দিতে চায়। সেই সব জায়গাটা থেকে চিন্তাভাবনা থেকে আমি এটা করতে পেরে এবং আমাদের মধ্যে পার্থ কর্মকার স্যার ডক্টর উনি আসাতে আমাদের প্রোগ্রামটা এবং ডক্টর মনোজ ঘোষ, অরুণ স্যার আছেন আমাদের ম্যানেজিং কমিটির মেম্বার, তো সবার প্রচেষ্টাতেই মানে আজকে ক্ষুদ্র পরিসরে করলাম জায়গার অভাবে। পরবর্তীতে আমাদের ইচ্ছা আছে আগামী দিনে আমি পুরো স্টুডেন্ট এবং আশেপাশের স্কুলগুলোর প্রধান শিক্ষকদের বলে তাদের ছাত্রছাত্রীদের যদি ইনভলভ করতে পারি, সেটা আরও বেশি ভালো হবে সকলের জন্যে। মানে প্যারেন্টসদের নিয়েও আমাদের কিন্তু কাউন্সিলিং পর্ব চলে। ওদেরকে আমার মেয়েদের থেকে আমার বললাম প্রথমে যে ফার্স্ট জেনারেশন লার্নার, তো ওদের বাবা মাদেরকে কাউন্সিলিং বেশিটা করাতে হয়। তো আমাদের ইচ্ছা আছে যে সামার ভ্যাকেশনে আবার আমরা আবার একটা কাউন্সিলিং করবো এদের বাবা মাদেরকেই নিয়ে। আমার নাম দুর্গা অধিকারী, প্রধান শিক্ষিকা, চিত্তরঞ্জন কলোনী হিন্দু বিদ্যাপীঠ ফর গার্লস হাই স্কুল।
নমস্কার, আমি তিতাস অধিকারী। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফাইনাল ইয়ার স্টুডেন্ট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আমার কেরিয়ার পেছনে মানে তৈরি করার পেছনে আমার বাবা মায়ের অনেক হাত আছে, বিশেষ করে আমার মায়ের। যখন আমি ক্লাস 10-এ পড়ি তখন আমি র্যাঙ্কটা ভালো করিনি, কারণ নানা কারণে তখন বোর্ডস ছিল, বোর্ডসের জন্য। তখন মা আমাকে বুঝিয়েছিল, মা সেদিনকে স্কুলে এসেছে আর আমি বাড়িতে কাঁদছি যে আমার র্যাঙ্কটা খারাপ হয়েছে।
আমি সবথেকে বেশি আপ্লুত যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাথমিক শিক্ষা সংসদের সেক্রেটারি পার্থ কর্মকার স্যার মহাশয় আর ডক্টর।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।